মাসিক সেল কেমন হয়?
1.5 থেকে 2 লাখ আনুমানিক।
কি ভাবছেন, আমি এই পাখা দিয়ে বাতাস খাবো? দেশীয় সব পণ্য, ঘর সাজানো সব পণ্যগুলোই পাবেন। আসসালামু আলাইকুম। আমি এখন যে দোকানটাতে দাঁড়িয়ে আছি এই দোকানে মূলত দেশীয় সব পণ্য বিক্রি হয়। আর এই দোকানটা আপনারা পাবেন মিরপুর 2 নাম্বারে। মিরপুর 2 নাম্বারে এসে কিডনি ফাউন্ডেশনের ঠিক অপোজিটেই কিন্তু এই দোকানটা। এখানে সবকিছুই হাতে বানানো এবং দেশীয় সব পণ্য বিক্রি হয়। এখানে দেখতে পাচ্ছি বাঁশ দিয়ে, বেত দিয়েই বেশিরভাগ পণ্য এগুলা সাজানো আছে। তো দোকানের পাশাপাশি আর কিছু করেন?
হ্যাঁ, লেখাপড়া করি।
আচ্ছা, আপনার এই দোকানে মাসিক সেল কেমন হয়?
1.5 থেকে 2 লাখ আনুমানিক।
1.5 থেকে 2 লক্ষ টাকা। তো এখানে কি কি বিক্রি হয়?
এখানে আপু সোন আছে, বেত আছে, হোগলা আছে, তারপর হচ্ছে আপনার পাট আছে, এইসব সকল প্রোডাক্টই আছে, সবকিছুই হাতের তৈরি আমাদের এখানে।
তো এই জিনিসটা, হ্যাঁ, ঘর সাজানোর জন্য মানুষ তো বিভিন্ন কিছু বিক্রি করে, আপনি কেন এই দেশীয় পণ্য নিয়ে কাজ করছেন?
মানে ঘর সাজানোর জন্য মেয়েদের এটা হচ্ছে একদম ইউনিক আপু, এটা কোথাও পাওয়া যায় না। মানে এটা হচ্ছে আপু 2.5 ফিট, এটা হচ্ছে 400 টাকা।
ম্যাটের দাম কত? 2.5 ফিট 400 টাকা।
জি।
তো এই যে এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, তো এই আয়নাগুলো বা বিভিন্ন এই যে বড় যে মিরর গুলো, এগুলো কত প্রাইস?
এটার যেটা আপনার স্ট্যান্ড ছাড়া আছে এটা হচ্ছে 3000 টাকা, এবং এটা হচ্ছে স্ট্যান্ড সহ একই। এটা হচ্ছে আপনার কাঠ এবং বেত, তারপর হচ্ছে মিররটাও খুব ভালো মানের, হচ্ছে আপনার 24 ইঞ্চি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1100 টাকা।
একদম।
আর এটা হচ্ছে 28 ইঞ্চি আপনার, এটা হচ্ছে গিয়ে আপনার 1800 টাকা।
আচ্ছা, কি ভাবছেন আমি এই পাখা দিয়ে বাতাস খাবো? না, এই পাখা দিয়ে আমি বাতাস খাবো না। এটা মূলত মিরর, তো এই মিররে কিন্তু মুখ দেখবো, এই জন্যই কিন্তু। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা হচ্ছে আপু 800 টাকা।
কি দিয়ে তৈরি?
এটা হচ্ছে বাঁশ, এটা বেত, এটা কাঠ, পিছনে আবার বোর্ড দেওয়া হয়েছে।
বাঁশ, বেত, কাঠ দিয়েই কিন্তু এই মিররটা তৈরি করা হয়েছে। মূলত দেশীয় পণ্য, দেশীয় সব। এই যে বাঁশের তৈরি যে মিররটা, এটা কিন্তু সব জায়গায় আপনি পাবেন না। এই সব বাঁশের বেতের তৈরি এই জিনিসগুলো যদি নিতে চান, মিরপুর দিয়ে কিডনি ফাউন্ডেশনের অপোজিটে চলে আসতে হবে। তো আপনারা কিন্তু এইখানে মূলত দেখা যায় কি দেশীয় সব পণ্য, ঘর সাজানো সব পণ্যগুলোই পাবেন। আর এখানে এই ইউনিক ইউনিক জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি, যা সচরাচর ঢাকা শহরে সব জায়গায় পাওয়া যায় না। অনেকেই খুঁজেন, অনেকেই ভাবেন যে এই পণ্যগুলো কোথায় পাবো, বা একটু দূরে হয়ে যায় অনেক সময়। তো এখানে কিন্তু আসতে পারেন আর এটা কিন্তু নিতে পারেন। তো এই মিররটা দেখে আমার তো খুবই পছন্দ হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ফ্লোর ম্যাট, আচ্ছা, এই ফ্লোর ম্যাটটা কি দিয়ে তৈরি?
এটা হচ্ছে হোগলা পাতা।
হোগলা পাতা দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন হোগলা পাতা দিয়ে এই ফ্লোর ম্যাটটা তৈরি করেছে। ফ্লোর ম্যাটটা দেখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর বিশেষ করে এটা আসলে আমি অবাক হয়ে যাচ্ছি যে মানে তাদের কি বুদ্ধি, এই হোগলা পাতা দিয়েও কিন্তু এত সুন্দর একটা ম্যাট তৈরি করা যায়। তো ম্যাটটার দাম কত হবে ভাইয়া?
এই ম্যাটটার দাম হচ্ছে আপু, এটা আপনার সাইজ হিসাবে, এটা 5 ফিট বাই 2 ফিট, তো এটা হচ্ছে 400 টাকা।
আচ্ছা, 5 ফিট বাই 2 ফিট, তো এটা 400 টাকা বলতেছে। আর এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছি, ওয়াও, কেই আমাকে কৃষক কৃষক লাগে।
এই লন্ড্রি
যাই হোক, এটা আমি মজা করলাম। এটা কিন্তু এই বাস্কেটটার উপরে ঢাকনা, তাই তো?
হ্যাঁ।
এই বাস্কেটটা কি দিয়ে তৈরি ভাইয়া?
এটা হচ্ছে সনের তৈরি আপু।
সন দিয়ে তৈরি। এটা প্রাইস?
এটা প্রাইস হচ্ছে আপনার 600 টাকা।
এটা 600 টাকা। 600 টাকার ভিতরেই কিন্তু এই বাস্কেটটা আপনি পাচ্ছেন। বাস্কেটটাও অনেক বড়, অনেক সুন্দর। আর এটার সাথে বিশেষ করে এই ঢাকনাটা আমার বেশি পছন্দ হয়ে গিয়েছে। তো এই যে এই ঢাকনাটা সহ কিন্তু নিতে পারেন। তো আর এই যে এখানে যে ঝুড়িগুলো, তারপরে এই বাস্কেটগুলো, এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এগুলো আপু 400, 350 এরকম।
এগুলো কিন্তু অন্যরকম একটা। এটা কি কি দিয়ে তৈরি?
এটা হোগলা পাতার তৈরি।
এটাও হোগলা পাতা দিয়ে। আচ্ছা, এটাও নাকি হোগলা পাতা। এটা প্রাইস কেমন হবে? 400?
হ্যাঁ, 400, 350 এরকম।
400 বা 350। আচ্ছা,
এর জন্য আমাদের কাছে সকল সাইজের আপনি প্লান্টার পাবেন।
হ্যাঁ, এগুলোর পাশাপাশি এই যে প্লান্টার গুলো পাবেন গাছ লাগানোর জন্য। তো এই প্লান্টার গুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন রকমের আছে, সোনের আছে, বাঁশের আছে, বেতের আছে, এটা রশি দিয়ে তৈরি করা হয়েছে। এটার প্রাইস কেমন হবে?
এটা 150 টাকা।
150 টাকা হবে। এই দোকানের নামটা কিন্তু ইউনিক হ্যান্ডিক্রাফট। এখানে আসলে আপনি হচ্ছে সব দেশীয় পণ্য তো পাবেনই, সারা বাংলাদেশ থেকেই কিন্তু হচ্ছে অর্ডার করতে পারবেন দেশীয় পণ্য।